Good morning. শুরুটা দেখে খানিকটা আন্দাজ করতে পারছেন হয়তো, যদি না ধরতে পারেন তো বলি, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ইসকন মন্দিরে। না না, মায়াপুর নয়, এটি কলকাতার নিউ টাউনে অবস্থিত, যা আস্তে আস্তে সেজে উঠছে এক্কেবারে মায়াপুরের আদলে। প্রথমে বলি কিভাবে যাবেন। নিউটাউনের বিশ্ব বাংলা গেট থেকে সাপুরজির বাসস্ট্যান্ডে এসে অ্যাপোলো ফার্মেসির ঠিক পাশ থেকে এগিয়ে এলে মাত্র 8 মিনিটের ডিস্টেন্স, অথবা সাপুরজি বাসস্ট্যান্ড থেকে অটোতেও আপনি চলে আসতে পারেন এই নতুন ইসকন মন্দিরে। মন্দিরটি একদম ফাঁকা স্থানে তৈরি হয়েছে।
এই ইসকন মন্দিরের কি কি আছে আর কি কি দেখা যাবে বা আপনারা আসলেই বা কি কি দেখতে পাবেন, এই সমস্ত কিছু ডিটেলস নিয়ে আজকের আমার এই ভিডিওটা। চলুন দেখে নিই ভেতরে কি কি আছে। আপনি প্রথমে ঢুকলেই এখানে কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, অনেকটা বড় কার পার্কিং, এখানেও জায়গা রয়েছে, প্লাস এইদিকে জায়গা রয়েছে। আর এইদিকে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রথ। আমি যতদূর দেখে মনে হলো আমার রথ, একটু কাছ থেকে দেখে আসি চলুন। মোটামুটি ঠিকই ধরেছি। এই দেখুন রথের চাকা দেখা যাচ্ছে, অর্থাৎ এটা রথই। এখানে মোটামুটি আমি এখানে একটা, এই একটা, দুটো, আর এই একটা, তিনটে, টোটাল তিনটে রথ দেখতে পাচ্ছি। আর এখানে আরও কিছু রয়েছে যেগুলো পুরোপুরি ঢেকে থাকা অবস্থায় বলে কিছু বোঝা যাচ্ছে না। এখানে একটা রয়েছে, আর তার পাশেই রয়েছে এটা আরেকটা। এই পুরো জায়গাটা দেখে নিন, ওইখান থেকে আমি ঢুকেছি আর এইদিকে আমি সোজা এলাম, আর এই পুরো জায়গাটা হচ্ছে ইসকন মন্দির।
এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানেই মহাভোগ ও ভক্তদের জন্য প্রসাদ রান্না করা হয়।
এই সোজা রাস্তা দিয়ে যদি আপনি ঢুকে আসেন, আপনার ডান হাতে ফার্স্টে টয়লেট পড়বে।
পুরুষ ও মহিলাদের জন্য রয়েছে দুইটি পৃথক টয়লেট।
এদিকে একটা রয়েছে বসার জায়গা।
আর এটি একটি গিফট শপ। চলুন ভেতরে কি কি আছে একটু দেখে আসি। এই শপটির খোলা আর বন্ধ হওয়ার সময়সীমা আমি দিয়ে দিলাম। এখানে পুজোর বিভিন্ন জিনিসপত্র ছাড়া ভগবদ্গীতা, মধু, ঘি আরও বহু জিনিসপত্র আপনি পাবেন একদম সুলভ দামে। আর এর ঠিক পাশেই রয়েছে মহাভোগের একটি কাউন্টার। এখানে প্রতিটি প্যাকেটের দাম 100 টাকা। আর এটি হলো এখানকার প্রধান আকর্ষণ, যা আপনাদের একটু পরেই দর্শন করাচ্ছি। এখান থেকে বাদিকে গেলে আপনি দেখতে পাবেন গোশালা। এখানে আসা সব ভক্তরাই গোমাতাদের ভোগসেবা দিয়ে থাকেন, চাইলে আপনিও দিতে পারেন। খুব তাড়াতাড়ি এটিই হবে কলকাতার সবথেকে বড় গোশালা। চলুন এবারে আরও কিছু ইম্পর্টেন্ট জিনিস ও কথাগুলি আপনাদের সাথে শেয়ার করি। গোশালা থেকে বেরিয়ে ডান দিকে রয়েছে বিভিন্ন আধ্যাত্মিক বইয়ের একটি ছোট্ট কাউন্টার।
এই মাটিতেই রয়েছে একটি খড়ের ছাউনি দেওয়া ঘর, যেখানে ভক্তরা বিশ্রাম নিতে পারেন। চলুন একটু ভেতরটা দেখে আসি। ভেতরে আলো ও পাখার ব্যবস্থাও রয়েছে। এবারে দেখা যাক এখানে কি কি পরিষেবা পাওয়া যায়। অন্নপ্রাশন, গৃহপ্রবেশ ছাড়াও যদি নাম সংকীর্তন নিজের বাড়িতে করতে চান তার ব্যবস্থাও আছে। এর নিচে যোগাযোগ নাম্বার দিয়ে দিলাম।
আর এইগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে বসার জায়গা। যারা আসছেন বা যারা ভোগ নেওয়ার জন্য ওয়েট করছেন তারা এখানে আপনারা বসতে পারেন। এরকম একটা জায়গা রয়েছে, আর তারপরেও রয়েছে। আর এই যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে ভোগ বিতরণ করা হয়। এই হচ্ছে আসল মন্দিরটা। আর এই মন্দিরের ঠিক পাশেই যে রুমগুলো দেখতে পাচ্ছেন এটাই তৈরি হচ্ছে এখানকার গেস্ট হাউস হিসাবে। আর তার ঠিক বাঁদিকেই যদি আপনি চোখ রাখেন তাহলে দেখতে পাবেন এখানে এটা হচ্ছে ভোগ খাওয়ার জায়গা, মানে যেখানে ভোগ দেওয়া হয়।
এখানে থালা নিয়ে প্রবেশ করতে হবে। যদি চান তবে একবার ধুয়েও নিতে পারেন। এখানে সুন্দর ব্যবস্থা রয়েছে।
খাওয়ার মানে অন্ন সেবার আগে হাত ধুতে পারেন বা অন্ন সেবার পরেও আপনার এখানে হাত ধুতে পারেন।
এখানে যে ফোন নাম্বারটি দিয়ে দিলাম, কল করে আপনি ভোগ বুক করে রাখতে পারেন। এখানে এসে কুপন নিতে হলে সকাল 11:30টার মধ্যে আপনাকে আসতে হবে। চলুন এবারে প্রধান মন্দিরের ভেতরে যাওয়া যাক। মন্দির সকাল 8টা থেকে বেলা 1টা পর্যন্ত, আবার বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত ভক্তদের জন্য খোলা থাকে। সন্ধ্যে 6টা নাগাদ ভোগ দেওয়া হয় আর তারপরেই শুরু হয় সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির জন্য পুষ্পাঞ্জলির ডালাও আপনি এখান থেকে পেয়ে যাবেন। সন্ধ্যার ভোগ আপনি এখান থেকে পাবেন।
Thank you. না, আমার খাওয়া হয়ে গেছে, দুবার নিয়ে নিয়েছি।
চলুন এবার সবাই মিলে সন্ধ্যা আরতি দেখে নিই।
শুরু হচ্ছে সন্ধ্যা আরতি।
Harinam Sankirtan ki Nitai Gaur Sitanath Premanande.